জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচন বিএনপি হতে দেবে না বললেন সেলিমা রহমান। নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেছেন, একজন বলছে সংস্কার, একজন বলছে স্থানীয় সরকার নির্বাচন, একদল বলছে নির্বাচন। জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচন বিএনপি হতে দেবে না। সোমবার সন্ধ্যায় মাদারীপুরে জেলা বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে সেলিমা রহমান একথা বলেন। নিত্যপণ্যের দাম সহনীয় রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটানো ও দ্রুত নির্বাচনের রূপরেখা ঘোষণা সহ বিভিন্ন দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে শহরের লেকেরপাড় স্বাধীনতা অঙ্গনে এই জনসভার আয়োজন করা হয়। জনসভায় সেলিমা রহমান আরও বলেন, জাতীয় নির্বাচন হলে বর্তমানে দেশের যে এলোমেলো ভাব সেটা পরিবর্তন হয়ে সুশাসন আসবে, আইন শৃঙ্খলা রক্ষা হবে, জবাবদিহি হবে, দেশের জনগণ আস্থা ফিরে পাবে। গত ১৬ বছরে বিএনপির নেতাকর্মীদের উপর ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের নির্যাতন নিপীড়নের প্রসঙ্গ টেনে সেলিমা রহমান আরও বলেন, মিথ্যা মামলা দিয়ে তারেক রহমানকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। গত ১৬ বছর একটানা নির্মম অত্যাচার ও নির্যাতন করেছেন শেখ হাসিনা এবং তার দলবল। বহু মানুষকে হত্যা করেছে। এই খুনিদের বিচার হতে হবে, সবাইকে সজাগ থাকতে হবে। আওয়ামী লীগের কোনো দোসর যেন বিএনপির দলে জায়গা না পায়, কেউ আইন শৃঙ্খলার অবনতি ঘটাতে না পারে সে ব্যাপারে খেয়াল রাখতে হবে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।